নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি প্রশ্ন। আজকে হচ্ছে পঞ্চাশ নং পার্ট। চলুন শুরু করি। তুমি কি কিনতে চাও? What do you want to buy? What do you want to buy? তুমি কি কিনতে চাও? তুমি কখন ঘুম থেকে উঠেছ? What time did you wake up? What time did you wake up? তুমি কখন ঘুম থেকে উঠেছ? তুমি জানো এটার দাম কত? Do you know how much it cost? Do you know how much it cost? তুমি জানো এটার দাম কত? তোমার আর কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else? তোমার আর কিছু লাগবে? তুমি কখন যাচ্ছ? When are you going? When are you going? তুমি কখন যাচ্ছ? আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি? Can I use your phone? Can I use your phone? আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি? তুমি কতদিন ধরে এখানে আছো? How long have you been here? How long have you been here? তুমি কতদিন ধরে এখানে আছো? কার সাথে দেখা করতে হবে? Whom to meet? Whom to meet? কার সাথে দেখা করতে হবে? তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? Do you want to go with me? তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।